এই আধুনিক যুগেও মানুষ খুঁজছে ম্যাগনেটিক পিলার, কেউ কৌতূহলে, কেউ আবার লোভে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পিলার আসলে কি? কেন এত গুরুত্ব? আর কেনই বা একে ঘিরে এত চুরি? ইতিহাস ঘেঁটে দেখা যায়, আজ থেকে প্রায় ষোলোশো বছর আগে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য শাসনামলে নির্মিত হয়েছিল এক বিশেষ লৌহস্তম্ভ, যেটা এখনও দাঁড়িয়ে আছে দিল্লির কুতুব মিনার প্রাঙ্গণে। আশ্চর্যের বিষয় হলো, এটি এত বছরেও মরিচা ধরেনি। এতে ব্যবহৃত লোহা ছিল অত্যন্ত বিশুদ্ধ এবং বিশেষ প্রক্রিয়ায় তৈরি, যা বিজ্ঞানীদের মতে আধুনিক প্রযুক্তিতেও কঠিন। বিজ্ঞানীরা লক্ষ্য করেন, এই ধরনের পিলারের আশেপাশে গঠিত হয় একটি চুম্বকীয় ক্ষেত্র। তাতে প্রভাব ফেলে গ্যাসের গতি, তরঙ্গের শক্তি, এমনকি বায়ুমণ্ডলের তাপমাত্রাতেও। এই রহস্যময় বৈশিষ্ট্য নিয়েই শুরু হয় গবেষণা। কিছু ইতিহাসবিদের মতে, প্রাচীন সময়ে এই পিলার ব্যবহৃত হতো পথ নির্দেশনায়, সমুদ্র বা স্থলপথে নেভিগেশনের কাজে। শেষ পর্যন্ত একটি কথা স্পষ্ট, এগুলো কেবল ইতিহাসের নিদর্শন নয়, বরং এমন কিছু প্রযুক্তির ছোঁয়া যার ব্যাখ্যা আজও পুরোপুরি বিজ্ঞান দিতে পারেনি। তাহলে প্রশ্ন হলো, প্রাচীন ভারতের মানুষ কি এমন কোনো প্রযুক্তি জানত যা আমরা আজও পুরোপুরি বুঝে উঠতে পারিনি? এবং যদি তাই হয়, তাহলে এমন আরও কত রহস্য এখনও মাটির নিচে ঘুমিয়ে আছে।